কিনার খোঁজ নাই, খাওয়ার বেলায় আছে। বেহায়া কোথাকার।
আমি বেহায়া? তুই তো আমার চেয়ে বেহায়া। নিয়া ডিমটা আবার নিয়ে নিলি। আমি কি কব, পুরা ছোটবেলাতেই বন্ধু, এখন তো একটা বিরাট ফ্যাসলা কলে পড়ে গেছে।
কয়টা পুঁই শাক পালাম তো, সেই জন্যই মনে করলাম কাকার কাছে মাছ কয়টা নিয়ে আসি। পুঁই শাক দিয়ে রানলি বেশ মজা হবে না তাই।
এই আমার ভাজা বিস্কুট কই?
ও ভাই, এ ভাজার প্যাকেট কত?
5 টাকা, 5 টাকা।
ও ভাই, তাহলে সব করে নিয়ে গেলাম।
আরে বন্ধু তুই
সর্বনাশ করিস,
কি খবর দোকানে?
এই কটা ভাজা নিলাম আর কি।
দাঁড়াও পাইছি আজকে।
তা তুই কি নিবি?
আমি কয় প্যাকেট বিস্কুট নেবো? সর,
সময় থাকতে কেটে পড়ি। ভাই কত?
ওই 50 টাকা।
ভাই কি খবর, ব্যবসা কিরম চলতেছে?
এ চলছে মোটামুটি।
এই নেন ভাই।
দাঁড়া দাঁড়া। না বন্ধু, তোমার বিল দিতে হবে না, তোমার বিল আমি দেবো। ভাই আমাকে দুজনের বিল কত হয়েছে?
না না বন্ধু, তুমি দিবা কেন, আমি দিচ্ছি। ভাই কত?
ও আপনার 50, 30 টাকা, মোটা 80 টাকা।
এই যে সাইফুল, তুই কিন্তু কাজটা মোটেও ভালো করতেছিস না। 80 টাকা আমি দিচ্ছি।
না সেলিম, তুই যদি বিল দিস তাহলে সম্পর্ক এখানে শেষ।
এই দাঁড়া দাঁড়া, তোর সাথে আমার সম্পর্ক কয় বছরের?
তা ধর 20 বছরের।
তুই যদি বিল দিস, এই 20 বছরের সম্পর্ক আমি রাখবো না। তোর সাথে আমার বন্ধুত্ব সারা জীবনের জন্য শেষ।
কি করছিস তুই? সম্পর্ক শেষ করে দিবি?
হ্যাঁ, শেষ করে দেব।
তাহলে চল, কারো সম্পর্ক শেষ করা যাবে না।
ও ভাই টাকা দেবেন না?
আমি আপনি কি পাগল হয়েছেন? 20 বছরের সম্পর্ক আমি বিল দিয়ে শেষ করে দেবো? টাকার চেয়ে বন্ধুত্ব বড়। এই চল।
ও ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেন ভাই কি আপনার আপনি কোন এ রেখে ঠিক?
আমি কি কব, পুরা ছোটবেলাতেই বন্ধু, এখন তো একটা বিরাট ফ্যাসলা কলে পড়ে গেছে। আপনার বিল দিলি তো দুজনের বন্ধুত্বই নষ্ট হয়ে যায়।
আল্লাহর কিরে, এ যদি বিল দেয় আমি সম্পর্ক শেষ করে দেবো।
আমিও আল্লাহর কিরে করে করছি, তুই যদি বিল দিস আমিও সম্পর্ক শেষ করে দেব।
80 টাকা বড় নাকি? এই যা যা তোরা যা।
ও ভাই এরকম মেরেন না ভাই, আল্লাহ কিন্তু সহ্য করবে না। তুমি ওকে কথা সায় দিলে এরকম অপসুবিধা করতে পারলে।
হ বিচার, আমি তো ঠিক বিচারই করলাম। এই জন্যই মানুষই ভালো করতে নেই।
কাকা, ও কাকা, ও রহমান কাকা।
কে? ও ভাবি আপনি? বলেন ভাবি।
কাকা বাড়ি নেই?
না, আব্বা তো বাইরে গেছে।
তাহলে এখন কি করি?
কি হয়েছে ভাবি?
কাকা তো বাড়ি নেই, কি করে যে কই, তোমারে কই তো কোনো কাজ হচ্ছে না। এদিকে আবার বেলাও হয়ে গেছে, কখন যে কি করি।
কি হয়েছে?
না মানে ওই কাকা সেদিন করছিল আমার জন্য ফ্রিজে একটু মাছ রেখে দিছে, কয়টা পুঁই শাক পালাম তো, সেই জন্যই মনে করলাম কাকার কাছে মাছ কয়টা নিয়ে আসি। পুঁই শাক দিয়ে রানলি বেশ মজা হবে না, তাই ভাবলাম।
ও তা তো আমি জানি না, দাঁড়াও দেখতেছি।
আমি তোকে বাসায় দিলাম আর তোরা আমার না দিয়ে খাতে চাইলি।
না না ভাই, এটা আমরা তিনজনে ভাগ করে খাবাই না।
নেও, শুরু করো শুরু করো।
এই পানি কই? তোরা তোকে পানি আনিসনি। দাঁড়া, এই আমার ভাজা বিস্কুট কই? তুই নিছিস?
না না, সেলিম না স্যার।
কি রে সেলিম?
না না, আমি না, সাইফুল নেছে।
বুঝেছি, তোরা তো কেউ স্বীকার করবি নে কিটা নিছিস।
না না, আমি নিই তো।
আর আমি নিইনি তো।
ঠিক আছে, খা তোরা।
আমাদের সাথে চালাকি।
আমরা হলাম চালাকির বাপ। খা।
ভাবি এই নাও, এই একটাই ছিল।
হ্যাঁ এইটাই তো।
কিন্তু আব্বা তো আমারে দিয়ার কথা কিছু কইলো না।
হ্যাঁ না মানে ওই খেয়াল নেই হয়তো, আমারে তো কইলো এই মাছটাই কাকা আমারে দেখাইলো, সেদিন ওই বাজারেতে কিনে আনলো না।
হ্যাঁ হ্যাঁ।
শোনো তাহলে এক কাজ করে নে, কাকারে কর দরকার নাই।
কেন?
না মানে কাকা সেদিন আমার মাছটা দিয়ে দিচ্ছিল, তা আমি কলাম আমার বাড়ি মাছ আছে, আপনি ফ্রিজে রাখে দিয়েন, দুদিন পরে তুলিরে দিয়ে পাঠাই দিয়ে। তা কাকার হয়তো মনে নেই, তা বাড়ির পরে এসে নিয়ে গেলাম তো, কাকা শুনলে আবার লজ্জা পাবেন।
ও আচ্ছা,
তাহলে আমি আসি।
ঠিক আছে ভাবি।
এই থালা সরা, থালা সরা। যাক, আমেনা ভাবির কাছ থেকে কয়টা খাসির মাংস আর ভাত নিয়ে আসলাম। হ্যাঁ, মেলা খিদে লেগেছে, তোকে তা তোরা খা, আমি আমারটা খাই। এই, হাত দিবি না, হাত দিবি না, হাত ছড়া, হাত ছড়া।
ঠিক আছে মফিজ ভাই, তুমি আমারটাতে খাও।
না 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 না,
আমার তা খাও, আমার তা খাও।
তোকে তা তোরা খা, আমার তা আমি খাই।
এই আমারটা নাও।
কারডা?
আমারটা।
না না,
এই না মফিজ ভাই, সবাই মিলেমিশে একসাথে খাই। হ্যাঁ।
এই কাড়াকাড়ি করবি না, কাড়াকাড়ি করবি না। এই তোকে তা তোরা নে, নে নে নে।
না না, কারাকারি করছি না।
তোরা দুইজনে এতক্ষণ ধরে খাইছিস, তোদের ভাগের তো প্রায় শেষই করে ফেলাইছিস। এখন আমি একা খাবো, আমি এগুলো খাওয়া শেষ করব, তারপর তিনজনে খাসির গোস্ত দিয়ে ভাত ভাগ করে খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, খাও।
ঠিক আছে।
পেট ভরে গেল, ভাত খাবা না কি করে? এক কাজ কর, তোকে দুইজনরে দিয়ে গেলাম, তোরা ভাগ করে খা।
সেলিম স্যার, সেলিম স্যার,
সাইফুল তুই স্যার, সাইফুল তুই স্যার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রহিম?
আর খবর, গ্রামে তো বসবাস করার দায় পড়ে গেছে ভাই।
কেন, কি হয়েছে?
ওই যে মফিজ, ওর জ্বালায় তো মাঠে চাষ করতে পারতেছি না। মাঠে যাবে আর জমিতে তরকারি ছিঁড়ে নিয়ে চলে আসবে, একদিনও বাজার করে না। দুই একদিন হলেই তো সহ্য করা যায়, ডেলি ডেলি এরম করলে কি করে লোকে সহ্য করবে? মানা করলেও শোনে না।
হ্যাঁ, মফিজদা বড্ড বেহায়া।
আপনি একটু দেখেন তো ভাই।
ঠিক আছে, এবার মফিজের সাথে দেখা হলে আমি কথা বলবো।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম।
ও কেন, কি হয়েছে?
রাস্তাঘাটে চলাফেরা করাই তো এখন বিপদ হয়ে পড়েছে।
কেন, কি হলো আবার?
ওই যে আবুল আছে না, ও আর ওর ছেলে মিলে তো আমার মাথাটা খারাপ করে দিচ্ছে। আবুলও আমার ভাবি করে ডাকে, তার ছেলেও আমার ভাবি করে ডাকে। সেই দিন রাস্তার উপরে দুই বাপ বেটা মিলে সে কি ঝগড়া। আপনার ছেলে জানতে পারলেই আমার মান সম্মান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে না। কাকা মেলা চিন্তায় আছি।
আচ্ছা ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, আমি দেখবানি।
ঠিক আছে কাকা, আপনি একটু বিষয়টা দেখেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা।
তোমার আবার কি হলো?
কি হয়নি কন, ব্যবসা করে এই এলাকায় কোনো প্রকার শান্তি নাই। ওই যে সাইফুল আর সাইফুলের বন্ধু সেলিম আমার দোকানতে 80 টাকার মাল কিনেছে, কেনার পরেতে আর টাকা দিচ্ছে না। মফিজ ওই জায়গায় ছিল, সেও ওর সাথে যোগ দিয়ে সেও আমারে ঠকাইলো। এর একটা সুষ্ঠু বিচার করেন কাকা।
গ্রামটার যে কি হলো, সবাই দেখছি যে যারে পারছে ঠকাচ্ছে। আচ্ছা আমি দেখতেছি কি করা যায়।
ঠিক আছে কাকা, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুলি, ও তুলি, কোথায় গেলে?
এই তো আব্বা। তুমি কনে গেলে আব্বা? খাওয়া দাওয়া লাগবে না? কত বেলা হয়ে গেছে দেখিছো?
হ্যাঁ খাবো। তুই কি রান্না করেছিস? ভাত বাড়।
ডাল আর সবজি।
কেন মাছ রান্না করিসনি?
মাছ তো নেই, একটা মাছ ছিল তা তো রিয়া ভাবি এসে নিয়ে গেল।
কেন ও মাছ নিয়ে যাবে কেন?
তুমি নাকি মাছ দিতে চাইলে, আমার এসে কইলো যে কাকা মাছ দিতে চাইলো, আমি ফ্রিজে রাখতে কইলাম পরে নেব বলে।
দেখিস কত বড় বেহায়া, সেদিন তো রাস্তা থেকে মাছ নিল, আজকে আবার বাড়ির উপরে সে মাছটা নিয়ে গেল। গ্রাউন্ডটা তো নষ্ট হয়ে গেল। যা গামছাটা দে।
ঠিক আছে দিচ্ছি।
আমার ডিম নিলে কেন? তোমারটা গিলা হয়ে গেছে তাই না? কিনার খোঁজ নাই, খাওয়ার বেলায় আছে। বেহায়া কোথাকার।
আমি বেহায়া? তুই তো আমার সে বেহায়া, নিয়া ডিমটা আবার নিয়ে নিলি।
বেহায়া বলে গিলতে পারতিস না, হলে না খেয়ে থাকতি।
ওরে আমার বেহায়া রে।
তুই বেহায়া।
তুই বেহায়া।
স্যার স্যার, তুই স্যার, তুই স্যার, তুই স্যার।
স্যার